আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে বেশ কিছু মধু নিয়ে এসেছি এবং আপনাদের জন্য বিশেষ কিছু অফার নিয়ে এসেছি। যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা ইউটিউবে বিজনেস আইডিয়া খুঁজতে এসেছেন, তাদের জন্য আজকের আমাদের এই অফারটা। আপনি পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি একটা বিজনেস করতে চান, আপনি যে কোনো কর্মের সাথে লিপ্ত রয়েছেন, আপনি চাকরি করছেন, আপনি গৃহিণী রয়েছেন, ঘরে ঘরে থেকে কোনো একটা উদ্যোগ গ্রহণ করতে চাচ্ছেন, আপনি কোনো একটা দোকান করছেন, সেই দোকানে আপনি অন্য প্রোডাক্টের সাথে সাথে মধু বিক্রি করতে চাচ্ছেন, অথবা আপনি যে কোনো ফার্মেসি করছেন, সেখানে আপনি বিভিন্ন ওষুধের সাথে প্রাকৃতিক এই ওষুধগুলো রাখতে চাচ্ছেন, আপনাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আপনারা আমাদের সাথে কানেক্টেড হয়ে আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি মূল্যে মধু নিয়ে বিজনেস করতে পারেন। আমরা বাংলাদেশের সবগুলো জায়গা ঘুরে ঘুরে খামারগুলো থেকে একদম 100% কোয়ালিটিফুল অথেন্টিক মধুগুলো আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসছি এবং আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা এবং আমাদের কাছে কিছু টেস্টিং পারপাস রয়েছে, সেই টেস্টিংয়ের মাধ্যমে একদম নিশ্চিত করে আপনাদেরকে 100% কোয়ালিটিফুল খাঁটি মধুটা কিন্তু প্রোভাইড করছি আপনাদের জন্য। তা আপনারা যারা মধু নিয়ে বিজনেস করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে মধুর বোতলটা, এই মধুর বোতলটা 1 কেজি পরিমাণ মধু রয়েছে এখানে। এই মধুর বোতলটা কত সুন্দর আপনি নিজেই দেখতে পাচ্ছেন, স্পেশালি মধুর জন্যই এটা বানানো হয়েছে। ঠিক তেমনিভাবে দেখতে পাচ্ছেন আমরা এখানে কত সুন্দর করে একটি thank you for your order একটা স্টিকার লাগিয়েছি। একজন কাস্টমারকে আপনি যখন এইরকম করে এরকম একটা সিকিউরিটি পলি দিয়ে এরকম thank you for your order দিয়ে এরকম সুন্দর একটা বোতলে 1 কেজি মধু আপনি দিবেন, অবশ্যই সেই কাস্টমার খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনি এই মধুটা বিক্রি করে লাভবান হতে পারবেন। সেই জন্য আপনারা যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, আমার কাছে গতকালকে একজন আপু নোয়াখালী থেকে ফোন দিয়েছেন যে উনি একটা ছোট উদ্যোগ গ্রহণ করেছেন, উনি অনলাইনে কিছু বেচা কেনা করেন, তো সেটার পাশাপাশি উনি মধু কিছুদিন ধরে বিক্রি করছেন। তো এই পর্যন্ত যাদের কাছ থেকে মধু নিয়েছেন, প্রথম এক দুইবার ভালো মধু দিচ্ছে, তারপরে আর ভালো মধুটা দিচ্ছে না। কিন্তু আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আমাদের মধুটা সবসময় কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ, এবং আমাদের কথা এবং কাজে আপনারা সবসময় মিল পাবেন। আমরা কথা যেরকম বলে দিব আপনাকে, আমাদের মধুটাও ঠিক তেমনই হবে ইনশাআল্লাহ। সবসময় কোয়ালিটিফুল মধুটা আপনাদেরকে দিব। আর যদি কোয়ালিটিফুল মধু না দিতে পারি তাহলে মধুই আপনাদেরকে দিব না। ইভেন আমি আপনাদের জন্য আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের মধুটা আপনার কাছে পৌঁছানোর পরে আপনি নিজে মনে করলেন যে মধুটা ঠিক আছে ভালোই তো, আপনি বিক্রি করলেন, কিন্তু কাস্টমার আপনার কাছে কোনো অভিযোগ দিল, কাস্টমার আপনার কাছে মধুটা ফেরত দিল, সেই ক্ষেত্রেও কিন্তু সেই মধুটা আপনারা আমাদের কাছে ফেরত দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমাদের এতটুকু কনফিডেন্স আছে জন্যই আমরা আপনাদেরকে এরকম একটা নিশ্চয়তার জায়গা দিতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে অসংখ্য মানুষ নিয়ে বিজনেস করছেন এবং হাজারো কাস্টমার আমাদের কাছ থেকে নিয়মিত মধু কিনে খাচ্ছেন আলহামদুলিল্লাহ, এবং তারা প্রত্যেকেই আমাদের এই মধুগুলার ভালো রেজাল্ট দিচ্ছেন। কেউ কেউ যে একদম কোনো কথা বলছেন না ব্যাপারটা তা না, 99% কাস্টমার হ্যাপি এবং তারা এখান থেকে মধুটা নিয়ে স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আর বাদ বাকি যে 1% কারো কারো আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সমস্যা, যেমন মধু সম্পর্কে তার প্রপার ধারণা না থাকা, এটার জন্য তিনি একটা মধু খেয়েছিলেন, সেটার মধু হয় নাই জন্য মনে করছেন যে এটা ভেজাল মধু বা এটা ভালো মধু না, বা সরিষা ফুলের মধুটা জমে যাচ্ছে এই জন্য তিনি মনে করছেন যে এটা ভালো মধু না। আবার মনে করেন সুন্দরবনের মধুটা খেতে একটু টকটক লাগছে বা একটু অন্যরকম ফ্লেভার লাগছে, সে মনে করছে তাহলে মনে হয় এটা ভালো মধু না। আবার কালোজিরা ফুলের মধু গুড়ের মতো টেস্ট লাগছে, ঝোলা গুড়ের মতো, সে মনে করছে এটা ভেজাল। কিন্তু এইগুলো যে এই সমস্ত মধুগুলোর বৈশিষ্ট্য, এটা তারা জানা না থাকার কারণে আমাদের কাছে বিভিন্ন সময় অভিযোগ করছেন। ইভেন কখনো কখনো আমরা কাউকে বোঝাতে ব্যর্থ হলে অবশ্যই তার কাছ থেকেও আমরা মধুটা রিটার্ন করে নিয়ে আসছি, রিটার্ন দিয়ে দিচ্ছি, আমরা তার টাকাটা ব্যাক করে দিচ্ছি। তো এরকম চাইলে আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে মধুটা নিয়ে বিজনেস করতে পারেন এবং মধু সম্পর্কিত বিজনেসের জন্য যে কোনো পরামর্শ দিয়ে আমরা সবসময় আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ, সবসময় আপনাদের পাশে থাকবো। কিভাবে কাজ শুরু করবেন, কিভাবে করবেন, কোথা থেকে বোতল কিনবেন বা আমাদের কাছ থেকে কিভাবে আপনি চাইলে এরকম করে বোতলজাত করে নিতে পারবেন বা হিউজ কোয়ান্টিটিতে নিলে কিভাবে নেবেন, কোত্থেকে নেবেন, এইগুলো সম্পর্কে সবসময় আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। তো এরকম একটা অথেন্টিক বিশ্বস্ততার জায়গা দিতে পারছি জন্যই আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা আমাদের কাছে একটা টাকাও ঠকবেন না ইনশাআল্লাহ। এবং কখনো যদি মনে হচ্ছে যে আপনি ঠকে যাচ্ছেন, অবশ্যই সঙ্গে সঙ্গে আপনার পুরা মধুটা ব্যাক দিয়ে আপনাদের পুরা টাকাটা আমাদের কাছ থেকে ব্যাক নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই জন্য যারা অলরেডি কাজ করছেন অথবা করতে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই অফার। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম্বারে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সেখানে ভিডিও, সেখানে ছবি, সেখানে বিভিন্ন তথ্য দিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সুতরাং কেউ যারা এখনও বসে আছেন, কোনো কাজ শুরু করতে চান, কোনো উদ্যোগ গ্রহণ করতে চান অথবা বিভিন্ন জায়গা থেকে পণ্য নিয়ে, প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছেন, তারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে এলে আপনারা মধুর ক্ষেত্রে অন্ততপক্ষে নিশ্চয়তা এবং বিশ্বস্ততার একটা জায়গা পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।